হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা খুবই ভালো আছেন। এই যে এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি দিয়ে এখন বর্তমান কেউ চলাফেরা করে না, লোহার জম ধরা। আপনাদেরকে এই ব্রিজটি সম্পর্কে কিছু কথা বলতে চাই। এই ব্রিজটি দিয়ে ছোটকালে আমিও চলাফেরা করতাম। এই ব্রিজটি দিয়ে আমার বাবা, আমার দাদা, আমার পুরো দাদা এই ব্রিজ দিয়ে চলাফেরা করতো, bilasipara বাজারে যেত। যত গ্রামের মানুষ আছে এই ব্রিজ দিয়ে পার হতো। এই দু পায়ের হাঁটা সেকন্ড ব্রিজের উপর দিয়ে আমি ছোটকালে দেখেছি অনেক মানুষ সাইকেল চালিয়ে যেত, বাইকও পার করতো এই ব্রিজের উপর দিয়ে। এখন বর্তমান ব্রিজটি অচল হয়ে পড়েছে। এই ব্রিজটি জায়গায় জায়গায় মধ্যে মধ্যে ভেঙে ভেঙে পড়ে গিয়েছে, সেই জন্য এই ব্রিজটি দিয়ে চলাফেরা কেউ করে না। বর্তমানে এই পাকা ব্রিজটি হওয়ার পর এই পাকা ব্রিজ দিয়ে সবাই চলাফেরা করা শুরু করে দিয়েছে। গাড়ি বাহন ইত্যাদি সবকিছু এই পাকা ব্রিজের উপর দিয়ে চলাফেরা করে। এখন বর্তমানের চ্যাংড়াগুলো তো আর ওইগুলা ভাবে না, আগে কি কত কষ্ট করে মানুষগুলো চলাফেরা করতো। এখন গোয়া ডোলা ডোলা আড়ে যার যার বাইক আছে চাক্কা উঁচা করে দিয়ে বাইক চালায়।